তো বন্ধুরা, এই যে কুশালের পালেং শাক কিল মাছের বাজার, লম্বা বাজার, কাপড়ের দোকান। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে আমি কোনে আছি?
হাই
আজকে আমি আছি মহারাষ্ট্রের পুনে, পুনে ডিস্ট্রিক্টে। এই যে আমার লগে আছে জাইদুল ইউটিউবার একটা, আর আগে আছে দুইটা ইউটিউবার।
হাই।
তো ঘুরবার নিছি আছে আর লগে ঘুরতাছি। এটা হলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। আমরা বাজারে গেতাছি, একটা বাজার আছে এনে, খালি কোম্পানি আর কোম্পানি, জেনেই যাবো খালি কোম্পানি, আশেপাশে সব কোম্পানি। আর সামনে একটা আছে পাহাড়, তো যাই ঘুরে দেখামো পাহাড়টা, বা কিবা শপিং কিবা ওরা কিনবো বা কিবা বাজার টাজার করবো, সব কিছু দেখামো। এই যে জেমপি যাবো খালি রুম, বিল্ডিং বিল্ডিং, বাড়ার রুম এনে, আর আছে খালি কোম্পানি। দিল ইউটিউবার, মেলা মেলা দিনের পুরাই না ইউটিউবার, তো তিন মেলা দিন ধরে রয়েছে মুম্বাইয়ের বগলে। তো কিবা লাগে থাকে, কিবা লাগতেছে? আমি এলাম নতুন, খালি ভিউজ ভিউজ লাগতেছে।
এই ভিউজ ভিউজ লাগতেছে, ভিউজ ভিউজ গেলে।
মানে ও কভার যেতেছে, জায়গাটা খুব ভাল লাগে, থাকে ভাল লাগে, খাইও ভাল লাগে আর কি।
হ্যাঁ
মুম্বাইয়ের বগলেই তো পুনে আর কি, এটা পুনে ডিস্ট্রিক্টে। আইলাম, উঠলাম, আইঠা আইলাম। অন্য রাস্তা দিয়ে গেলে মানে গাড়িতে উঠে আন যায়, কিন্তু আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে এলাম। রোদের পাওয়ারটা খুব, এই যে পাহাড়, ওই দেখো পাহাড়ের গাছ টাছ পুড়ে গেছে গা রোদে, তাহলে কিরকম রোদ,
বন্ধুরা দেখেন সবকিছু হুকাই গেছে গা, এত রোদ।
এত রোদ। আর এই জায়গায় এত গরম, বাইরের থেকে আইছি ঠান্ডা, ঠান্ডার থেকে আইয়া দেখি যে গরম, পুরা গরম। আইনা জ্বর হয়ে গেছে আমার দেখে, পরিবেশ দেখে। এই যেমন গাছ গুছ আছে সাইড দিয়ে, যে মানে পুড়ে গেছে গা গরমে, মানে না গাছ যে দিনে মরে যাবো গা গরমে, না ঠান্ডার দিনে বৃষ্টির দিনে একটু তাজা হয়, আর এমনি এই গরমের দিনে এলে মরে যায় গা। জায়গার মানুষগুলো দেখে কেমনে, মানে যেমন নাকি তামিলনাড়ু গেলে আমরা দেখি যে ওখানকার মানুষগুলো, সব মানুষ না, কিছু জায়গার মানুষ একটু কালা কালা থাকে, যেমন কি আমি কালা, তামান্না কাল কালা কালা থাকে। তো এই জায়গার মানুষগুলো এরকম কালা, তার কারণ কি রোদের প্রহরটা পান খুব, সেই জন্য মানুষ কালা হয়ে গেছে গা। নাকি জাইদুল কি গাও?
হ্যাঁ, এটা একবারে হাজা কথা। একবারে মনে করেন যে আমি আইছিলাম কালা হয়ে, আমি এনে এনে সুন্দর হয়েছি। আমি এসে জানি।
জাইদুল জাইদুল সুন্দর হয়েছে সে থাকে, কিন্তু ওখানকার মানুষ একটু কালা কালা, লোকাল মানুষগুলো কালা কালা, আর তামিলনাড়ুর মতো আর কি। খালি কোম্পানি কোম্পানি, জেনে যাবো যে কোম্পানি কোম্পানি, খালি কোম্পানি। যদি কেউ কাম করার আশা আছে আহ মহারাষ্ট্র আহ,
তেলে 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 আঙ্গুন জাল লাইন নগে দেখা করো।
আমার লগে দেখা করার দরকার নাই, আমার লগে দেখা করলে কাম হবো না। যদি কারোর বেকার আছো, যে কাম টাম বিচাইতেছো, মহারাষ্ট্র আহ, দেওয়া খালি কোম্পানি আর কোম্পানি, বড় বড় কোম্পানি আছে, এই যে রাস্তাঘাট কোম্পানি, আয় কাম করো, কামাই করো, খাও। নাকি এই যে সানিদুল বাইতে যাবো কার লগে, ও কিবা একটা কবার চাইতেছে কও।
আমি বাইতে যাবো গা, আগামী ভিডিও কালকে আরেকটা ছাড়মু, সেটার মধ্যে আমার নাম্বার থাকবো, যদি আইবার চাইন তাহলে আমার নাকি যোগাযোগ করে আইতে পারবাই।
হয় না আইলে মানে কি যদি কেউ কাম লাগে বা কামের জন্য বই রয়েছ, বেকার আছো, সানিদুলের লগে যোগাযোগ করলেও বাইতে যাবো। তো আয় আর কি কোম্পানিতে ঢোকা হবা, কোম্পানিতে ঢোকাই দিব নি, কোনো কাম কাজ করা হবা। এই জায়গাটা জঙ্গল আসাল দিয়ে সাফা করছে, এই জন্য কোম্পানি বানাবো। তো এরকম খালি কোম্পানি আর কোম্পানি।
আর এমপি এই যে বিল্ডিং এর না খালি রুম ভাড়ার রুম, হোটেল পাইলাম, এনে হোটেল আছে, খাবার দাবারও পাওয়া যাবো লগে আর কি। মানে কেনে যদি কেউ থাকবার চাও, কেউ আইলে মানে এই হোটেল রুম ভাড়া করে থাকুন যাবো। এই জন্য জুসের দোকান সবকিছু পাওয়া যায়, মানে আপেল আঙ্গুর তরমুজ কি লাগে সবকিছু পাওয়া যায় এনে। এই যে দেখা জুস বানাই দিব, তারপরে এই যে কুশালের রস, এটার স্পন্সর হইলে যে ইয়ে মাতবর মিস্টার আমিনুল, যত টাকা খামো আমরা সব কিছু খা, কিরম খা রস খা, দেশে দিকে আইস খা, খাবার দিছে, দোয়া করে আর নিকে সবই। রমজান মাসের কথা আমরা রোজা থাকা হারি নাই, বিদেশ থাকার মানুষ হিসাবে তো খামু, দোয়া করে আর নিকে। এই যে দেখো কুশাল ভাঙ্গাইতেছে, কোন সিস্টেমে কুশাল ভাঙ্গাই, এই জন্য ই লাগাই না, মডেল লাগাই না, লাইনের মডেল লাগাই না, ওই জন্য দিব। ওই যে দেখো জঞ্জুরি সিস্টেম, যে কোনো ই পাওয়া যায় তোমার, এই যে ফলমূল সব পাওয়া যায় না, এরকম আর কি। তো বন্ধুরা এই যে কুশালের জুস খাইতেছি আমরা, এটা খিলাইতেছে তোমাকে মাতবর সাহেব, চারজন মানুষের খিলাইতেছে বাজারে আইনা। তো রমজানের দিন, তারপরে আমরা রোজা থাকা হারি না, বিদেশ থাকি রোজা থাকা হারি না, তাইলাম মেলা রোজ কয় কুশালের জুস খা, মনটা বড় আছে, দোয়া করে নিকে সবই। চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, আমি লিঙ্ক দিই, সাবস্ক্রাইব করো সবই, ঠিক আছে? সবই আমাকে চ্যানেল আছে, লিঙ্ক দিও, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, এর নিকে বেশি দোয়া করো। এই যে গরমের দিনই খেলাইতেছে, জুস খেলাইতেছে। মহারাষ্ট্রের পুনে এরকম জায়গা, সব জায়গায় জুসের দোকান খুব চলে। কারণ কি, এই যে দেখো জায়গা, ওই যে একটা পাহাড়, আর এই যে রাস্তাঘাট দেখো কি সুন্দর বানানি। ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো রাস্তাঘাট ওইরকম করে বানায়, মানে কি সহজে নষ্ট হয় না, আর খুব ভালো করে বানায়, মানে কারণ এনে দিকে তো সরকার খুব ট্যাক্স পায় না খুব। এই যেটা সাইরালি এনে একটা পুলিশের ই আছে, স্টেশন পুলিশ পয়েন্টও আছে না, আর সিনেমা হলও আছে, যেটা আগে অল্প দূর জানা গিয়ে পুষ্পার ই ব্যানার লাগাইছে, এনে সেকেন্দার দেহ সলমান খানের, যেটা ঈদে রিলিজ করবো। আর এই যে নানান ধরনের কাপড় চোপড় সবকিছু পাওয়া যায়। ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো প্রচুর মানুষ আছে। কাপড়ের দোকান ডাইকে ডাইকে বেচে, 200 200 100 100 এরকম ডাইকে ডাইকে বেচে কাপড়ের দোকান। আর মানে কি খুব গরম জায়গাটা, গরম হয়েছে। সবজি মার্কেট মানে বোঝাই দেয় যে ধরুন আমরা আসামের মানুষ, আসামে যেরকম কি বাজারে হাট বাজার সবজি মার্কেট হয়, সেম এইরকমই সবজির মার্কেট বোঝায় আর কি। মেলা বড় জায়গা এরিয়া, সবজির মার্কেট একটু কেমন সব ধরনের সবজি পাওয়া যায়, দাম ওইরকম না, দাম কমই আছে আর কি। অনেকে ধরুন ঘোড়া গাড়িতে উড়াইতেছে, আর লগে দুইটা গরু আছে দুই মেয়ের সাইডে, দেখুন
মর্দা ঘুরা, মর্দা মর্দা ঘুরা, মাইকা ঘুরা।
মর্দা ঘোড়া বলে। আমি আমার করে বই আসছিলাম আধা ঘন্টা, লাইন লেগে গেছে গাড়ি দর্জির দোকানে কাপড় সেলাই করবার নিকে, নাকি জানি ঈদের দিন খুব ভিড় বাইজা গেছে গা, খুব ভিড় পরে রবিবার দিন। এই যে একটা দোকান আছে না, কাপড় থেকে শুরু করে মোবাইল টোবাইল সব পাওয়া যায়, মিক্সি মেশিন সব পাওয়া যায়। এই জন্য একটা হোটেল আছে বড়, কোলার গো, খালি কোলার, গরমের দিনের কোলার পাংখা। আর এই যে দোকানে আছে মোবাইলের সব জিনিসপাতি, তারপরে আছে মিক্সি মেশিন। আমরা এই যে মিক্সি মেশিন কিনুম গো, জুস বানাই খাবার নিগা। আর খালি বট ই বানামু, কি জানি কয় মহিষ ভাড়া, জাইদুল বলে মহিষ ভাড়া খুব ভালো হয়। এই যে মোবাইলের কাভার টাভার সব পাওয়া যায় এক ধরনের বক্স টক কি লাগে। শপিং করলো করে একবার মানে হাওয়াই লাইছে, যা পাইতেছে তাই কিনতেছে, বাইতে যাবো গা সাইন্দুল। আর একটা কথা কবার চাইছিলাম না, তা না কয়ে পারতেছি না। এই যে একটা গুটকা আছে, এর নাম হলো নীলভার সম্রাট।
সম্রাট।
আসামে আমরা সিগনেচার যে খাই সেম স্বাদ, কিন্তু একটা 5 টাকা করে, 5 টাকার গুটকা কিন্তু সিগনেচারের মতো স্বাদ সেম খাই নই। এই যে সবজি মার্কেটের ভিতরের ভিড়ের কি অবস্থা, এই যে সবজি মার্কেট। আর বেশিরভাগ দোকানি বেড়ি মানুষ, সব দোকানি বেড়ি মানুষ, বেড়া মানুষ কোম্পানিতে কাম করে আর বেড়ি মানুষে দোকান করে। কিরকম ভিড়
আসামও তেমনি ভিড় না,
আসামে তো ভিড় হয়, কোন হানে ভিড় না তো না, খালি বেড়ি মানুষ দোকানি না।
খালি গেড়ি মানুষ। আর যত ই আছে মানে বাজার করে ভাল লাগে, সেরকম ভিড় যায়।
আর না বলে
না আমার হাতে দিয়া রে
মাগুর মাছের বাজার, লম্বা বাজার, তোর আগে মাছের বাজার খালি। কি মাছ নিবা? বোয়াল নিবা, বোয়াল বোয়াল বড়দা সব মাছ আছে। এই যে কি মাছ? বোয়াল, বোয়াল বীর চাইতেছে, বোয়াল বীর চাইতেছে, বোয়াল চিতল। ওই মাথার থেকে এই মাথা তরি খালি মাছের বাজার, ওই মাথা তরি এই মাছ। এই যে নিলো পালেং শাক, পালেং শাক কিনলাম আর লগে কিনছি মাছ 15 টাকা, 15 টাকাতে দুই মুড়া কিনলাম পালেং শাক। আর কিনছি এই কই মাছ, কই মাছ দিয়ে পালেং দেখাবো। যার পানি কি কি মাছ জাপানি কই, আর পালেং শাক দিয়ে দেখাবো না।
জাফানি জাফানি সেই সাথে এরকম ঘোড়া মারবো।
এটার মধ্যে বলে গোড়া মারবো, মিক্সি মেশিন কিনছে। আর ওই যে সেরি প্লান চায়া থাকে। এটা বাজারের কি ভিড় দেখে ভাল লাগে। একবার আইছিলাম 2টা বাজে, এই যখন কয়টা বাজে, 6টা বাজে গেছে। কাকু কি বলে কবো কসে
এখন আমার এই বাজারে এলে আমার অন্তরটা জুড়াই যায় একবারে, এরকমই নাগে মনে ফুর্তি ফুর্তি নাগে।
মজা লাগে না? বাহ বাহ। এর কাপড়ের দোকান জাইদুল কিনবা কাপড়,
কটা কার কিনে দিলাম।
ফিক্সড রেটের দোকান, দোকানই দেখো। এই যে long pant, shirt, T shirt সব আছে।